এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডাইস দিয়ে আমরা মোমবাতির স্যাম্পল তৈরি করে রেখেছি। এই যে প্রতিটা ডাইস থেকে কিন্তু আমরা স্যাম্পল তৈরি করে রেখেছি, যে ডাইসের যেরকম মোমবাতি হবে যেন আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। আপনার যে সাইজ পছন্দ হয় আপনারা যেন সেই অনুযায়ী নিতে পারেন, সেজন্য আমরা স্যাম্পল তৈরি করে রেখেছি। আর আমাদের মোমের ফিনিশিংগুলো দেখেন, এই যে অ্যাকুরেট ফিনিশিং পাবেন। আমাদের ডাইস দিয়ে মোমবাতি তৈরি করলে সেটার জন্য কি করতে হবে, কি কি কেমিক্যাল মিক্সড করতে হবে, কিভাবে বানাবেন, সব কিছু কিন্তু আমরা হাতে কলমে প্রশিক্ষণ আপনাদেরকে দিয়ে দিব। আর যারা আসতে পারবেন না, ভিডিও কলে সবকিছু আমরা বুঝাই দিব। আমরা কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা উদ্যোক্তাকে হাতে কলমে শিখাই দিই। আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি অনেক ভিডিও দেওয়া আছে, দেখতে পাবেন কিভাবে আমরা হাতে কলমে নতুন উদ্যোক্তাকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। যারা আসতে পারবেন না তাদেরকেও শেখানোর দায়িত্ব আমাদের। আর আমাদের ডাইসের প্লেটগুলো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অনেক মোটা প্লেট কিন্তু আমরা দিয়ে থাকি, যেন ডাইস কোয়ালিটি মজবুত হয় এবং পরবর্তীতে রিপেয়ার করার প্রয়োজন পড়লে সেটাও করতে পারেন। এই প্লেটগুলো যদি আরও পাতলা দিতাম তারপরেও কিন্তু একই মোমবাতি তৈরি হতো। আমরা প্লেটগুলো মোটা দিয়ে থাকি যেন পরবর্তীতে এটা রিপেয়ার করার প্রয়োজন পড়লে রিপেয়ার করতে পারেন।